আসসালামু আলাইকুম, মানিক কালার ব্যাংকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে প্রচুর গরম, প্রচুর গরম, বুঝছেন? সকালবেলা প্রচুর গরম, রং মিস্ত্রি ভাইদের অনেক কষ্ট হয়ে যায় এই গরমে, অনেক কষ্ট হয়ে যায় রঙের কাজ করার জন্য। সবাইকে পেটের জন্য কাজ করা লাগে। যাক, আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাড়াতাড়ি বৃষ্টি দেখ, রহমত করুক। প্রচুর গরম, প্রচুর। যাক, আল্লাহ রং মিস্ত্রি ভাইরা কষ্ট করে রঙের কাজ করে, আল্লাহ তাদের ভালো করুক। সবাইকে মানিক কালার ব্যাংকের পক্ষ থেকে শুভেচ্ছা। আর বেশি করে রং মিস্ত্রি ভাইদের কষ্ট করে অনেক কাজ করে, এই রোদে এই গরমে রং মিস্ত্রি ভাইরা অনেক কাজ করে। সবাইকে আসসালামু আলাইকুম।